আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যেসব সকল ভাইরা এই টপিকটা দেখছেন, 9টি কলমের উপরে 3 রুমের দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির ডিজাইন। দর্শক, আপনারা এই 3 রুমের বাড়ির ডিজাইনটা নিতে পারেন। অল্প বাজেটের ভিতরে 3 রুমের বাড়ি নির্মাণের কাজ করা হয়েছে। দর্শক, এই কাজটি করতে এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, কত টাকা লাগবে, আপনাদের এই বিষয়টা জানাবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক, ভিতরে 3টা মাস্টার বেডরুম, একটি কিচেন, একটি বাথরুম, বড় সড়ো একটি ডাইনিং সহ পাবেন। দর্শক, কলমের ব্যাসটা খোঁচা হয়েছে 4-4। কলমের ব্যাসের জালিতে রড ব্যবহার করা হয়েছে 16টি করে 16 মিলি রড। দর্শক, অল্প টাকার বাজেটের ভিতর কীভাবে বাড়ি করবেন আপনারা? ব্যাসের জালির নিচে বালি ব্যবহার করা হয়েছে 1 ফিট করে ভিট বালি। দর্শক, ব্যাসের নিচে শর্ট কলম তোলা হয়েছে 12-12। দর্শক, কলমের রড ব্যবহার করা হয়েছে 4টি করে 16 মিলি, 2টি করে 12 মিলি। দর্শক, অল্প বাজেটের ভিতরে কীভাবে বাড়ি কাজ নির্মাণের কাজ করবেন সে বিষয়টা জানতে পারবেন। একটা কলমে কতটুকু রড লাগে? ব্যাসের জালিতে রড লাগে 18 কেজি, 4টে করে 16 মিলি রড 36 কেজি, রিংয়ের রড লাগে 6 কেজি। টোটাল একটা কলম তুলতে খরচ কলমে রড লাগে 64 কেজি। দর্শক, বিমের নিচে গাঁথনি করা হয়েছে 5 ইঞ্চি। দর্শক, গ্রেড বিমে রড ব্যবহার করা হয়েছে 4টি করে 16 মিলি, 2টি করে 12 মিলি। ঢালার হাইট দেওয়া হয়েছে 1 ফিট। দর্শক, অল্প বাজেটের ভিতরে দেখেন, খেয়াল করে 5 ইঞ্চি গাঁথনিগুলো করা হয়েছে অনেক ভালো সৌন্দর্য করে। দর্শক, অল্প বাজেটের ভিতরে কিভাবে বাড়িটা আপনারা করতে পারবেন। দর্শক, রুমের সাইজ আছে 14 ফিট বাই 13 ফিট। ভিতরে রান্না কিচেন আছে 9 ফিট বাই 7 ফিট। দর্শক, অল্প বাজেটের ভিতরে গাঁথনিগুলো করা হয়েছে খুবই ভালোভাবে। কিচেনের ভিতরে 2টি সেলফ দেওয়া হয়েছে। দর্শক, অল্প বাজেটের ভিতরে অবশ্যই খেয়াল করে দেখবেন ডিজাইনটা। দর্শক, বিমের পরের থেকে রিংটোন হাইট দেওয়া হয়েছে 7 ফিট। দর্শক, এখন তো গাঁথনির জন্য গাঁথনির ইট লেগেছে 5000, ঢালাইয়ের জন্য পিকেট লেগেছে 3000। দর্শক, এই বাড়িটা এ পর্যন্ত খরচ হয়েছে 6 লক্ষ টাকা। দর্শক, ছাদ 840 স্কোয়ার ফিট। দর্শক, এই ছাদে কতটুক রড লাগবে সেটাও আপনারা জেনে নিতে পারবেন। রড লাগবে 1050।